হুম। ওই এটা সোজা
এটা কিন্তু দুটোই পরা যাবে, এটা তুমি চোকার হিসেবে পরতে পারো, নেকলেস হিসেবে পরা যাবে।
এগুলো কি না সিঙ্গেল সিঙ্গেল না, এগুলো
হ্যাঁ,
হ্যাঁ, হ্যালো, নাকটা মাঝে মাঝে দেখবে।
গলাতেই রেখে।
হ্যাঁ মেয়েটা।
ঠিক আছে।
হ্যালো, আমি শ্রীপর্ণা, চলে এসেছি গণপতি গোল্ড প্যালেসের ফেসবুক পেজ থেকে লাইভ নিয়ে। আমি জানি দুদিন পর, কারণ হচ্ছে একটু শরীর খারাপ ছিল, ঠান্ডা লেগেছে, গলাটা প্রচুর ব্যথা, তার সাথে প্রচুর মাথা যন্ত্রণা। তো আমি কালকেও লাইভটা
গলার আওয়াজ শুনেই বোঝা যাচ্ছে।
গলার আওয়াজ শুনে তোমরা আশা করি একটু বুঝতে পারছো, ওই জন্য কালকে লাইভটা করবো ভেবেও করতে পারিনি, কারণ মানে প্রচণ্ড মাথা যন্ত্রণা করছিলো আর মানে কথা বলার মতন ক্ষমতা ছিল না। কিন্তু ভাবলাম থাক, অনেকদিন গ্যাপ হয়ে যাচ্ছে, লাইভটা তো করতেই হবে, তো লাইভটা করেই ফেলি। যারা যারা আসো ঝটপট করে জয়েন করে যাও। আর হাই দিদি, হ্যালো প্রভাতী। যা যা লাইভ রয়েছে শেয়ার করো, শেয়ার করলে অবশ্যই শেয়ার ডান বলে কিন্তু একটা করে কমেন্ট করে দিও। চলো আজকে একটু মানে কম কথা বলে কাজ দেখিয়ে লাইভটা সারবো, কারণ আমার মাথার এই পোর্শনটা এত যন্ত্রণা করছে, কথা বলার মতন কন্ডিশন নেই।
ওগুলো 100 800।
কথাই বলা যায় একদম। হ্যান্ডেল ভালো সবাই সারাদিন অনেক দূর থেকে কাস্টমার এসে।
হ্যাঁ, অ্যাকচুয়ালি এটার জন্য আজকে আরো লাইভটা করা। কালকে যেমন তোমাদের সবার ভ্যালেন্টাইন ডে কেটেছে, সেরকম আমাদেরও ভ্যালেন্টাইন ডে কেটেছে। তার মানে এটা নয় যে তোমার দাদার সাথে আমার কোনো ভালো মানে দিন কেটেছে, একদম সেই ভুল ধারণায় কেউ যাবে না, সেরকম কোনো ব্যাপার নেই। ব্যাপারটা হচ্ছে আমাদের শোরুমের ভালো ভ্যালেন্টাইন ডে কেটেছে কালকে। অনেক দূর থেকে মানুষরা এসেছিল, অনেকে এসছেন। আমাকে একজন ফোন করেছে, অ্যাকচুয়ালি আমি একটু বাবার বাড়ি গেছিলাম, তা আমাকে একজন ফোন করেছিলেন।
ওগুলো সলিড তার ফাঁপা নয় যে খুলে পড়ে যাবে।
আমার ফোন করেছেন বলতে অর্পণ দা ফোনটা কথা বলালেন, তো উনি এসেছিলেন অনেক দূর থেকে, আমি জানি না উনি হয়তো এখন আমার লাইভ দেখছেন কিনা। তো উনি এসেছিলেন কবে? কালকে না, কালকে এসেছিলেন না,
হ্যাঁ, আপনি টোটাল নিয়ে দামটা
কালকে
কালকে সকালবেলায় উনি এসেছিলেন। উনি এসে সেই ক্যানিং থেকে, মানে ক্যানিং থেকেও আধা ঘন্টা আরও যেতে হয়।
আপনি দামটা বলছি এমসিআর।
তো এটা ভীষণ ভালো লাগলো। উনি শুনে আমাকে বললেন যে, মানে আমার সাথে কথা বলে আমাকে বললেন যে তোমার লাইভ দেখে আমি এসেছিলাম দিদি ভাই, কিন্তু তোমার সাথে দেখা হলো না। অ্যাকচুয়ালি আমি সকাল থেকে তো শোরুমে থাকি না, আর কালকে গেছিলামও একটুখানি, মানে পরশু দিন গেছিলাম একটু খড়দাতে আমার বাবার বাড়িতে।
এই রাজু রাজু
তো যাই হোক, ভীষণ ভালো লেগেছে এটা মানে আমার কাছে।
উনি একটা রিভিউ দিয়েছেন, তুমি যখন ফোন নাম্বারটা চাপা দিয়ে দেখাও। উনি ক্যামেরার সামনে কালকে আসতে চাননি, কিন্তু আজ আবার হোয়াটসঅ্যাপে ফোন নাম্বারটা করে চাপা দিয়ে দেখাও।
হ্যাঁ হ্যাঁ, তো উনি একটা রিভিউ আমাদেরকে পাঠিয়েছেন, যা যা তো উনি রিভিউটা যেটা পাঠিয়েছেন, এই দেখো, আমি এটা পোস্ট করবো, তোমরা হয়তো লেখাটা বুঝতে পারছো না। উনি এই নোজ পিনটা পারচেস করেছেন কালকে। তো আমি এই আসবে না ইমেজটা, তোমার ফোনে ফটোটা নেই তো, আমি এই মানে কেন বলে রিভিউটা পোস্ট করব, তোমরা তখন দেখবে।
কেন
এই নোজ পিনটা উনি কালকে পারচেস করেছেন। এই নোজ পিনটা ডায়মন্ডের নোজ পিন উনি পারচেস করার জন্য এসেছেন সেই ক্যানিং থেকে, মানে ক্যানিং থেকেও আরো আধা ঘন্টা ভেতরে যেতে হয়।
লেখাটা দেখাও সবাইকে।
I love you too Arohi. Arohi I love you. তো উনি একটা পাঠিয়েছে, বলছে অসাধারণ বিহেভিয়ার সকল স্টাফদের, সত্যি ভীষণ ভালো লেগেছে এত দূর থেকে শোরুমে গিয়ে। Gold silver and diamond collection সত্যি ভীষণ সুন্দর। দি ভাই, এর আগে পেজ রিভিউ দেওয়া আছে, তাই নতুন করে কিছু পোস্ট করতে পারছি না, আমার হয়ে আপনি দিয়ে দেবেন। ডেফিনেটলি দিয়ে দেবো দিদি, আমি এটা নিয়ে আমি অবভিয়াসলি পোস্টটা করে দেবো, রিভিউটা আমি লাইভটা শেষ করে নিই। তো এইটা আমার কাছে আমার মহাদেবের তরফ থেকে বেস্ট ভ্যালেন্টাইন গিফট, যেটা আমি কালকে পেয়েছি। আমার ভীষণ ভালো লেগেছে যে হ্যাঁ, আমার লাইফ দেখে কেউ একজন অত দূর থেকে একটা মানুষ এসছে একটা জিনিস পারচেস করতে, তো ভীষণ ভালো লেগেছে। আর কালকে শোরুমেরও ভালো দিন কেটেছে সবার, ভালো ভালো একটা ভ্যালেন্টাইন ডে গেছে শোরুমে, বেশ চাপ ছিল সকাল থেকে। চলো যাই হোক, আমি এবার টুকটুক করে আজকে লাইভটা শুরু করি, কালেকশন দেখানো শুরু করি। আর প্রচুর মাথা যন্ত্রণা করছে, মানে ভালো লাগছে না আমার, কিন্তু এটা আমার প্রফেশন, এটা আমার কাজ, এটা আমাকে করতেই হবে।
আসছি এসে দিয়ে
তো ওই জন্য আসলে তোমরা দেখছো যে আমি দুদিন ধরে কোনো রিলসও পোস্ট করিনি। এক তো আমার কাছে কোনো ভিডিও আর ছিল না, আমি করার টাইম পাইনি, আর দ্বিতীয়ত এত মানে শরীরটা আমার খারাপ ছিল যে আমি কোনো ভিডিও বানিয়ে পোস্ট করবো আমার সেই এনার্জিটুকুও অবশিষ্ট ছিল না। তো যাই হোক, আর কথা বাড়িয়ে লাভ নেই। সোনার দাম প্রচণ্ড বাড়ছে আজকে, মানে 15 ফেব্রুয়ারি 22 ক্যারেট গোল্ডের 10 গ্রামের দাম আছে 82,450 টাকা। 82,450 টাকা আজকে রেট আছে। এছাড়া মেকিং চার্জ তোমরা সবাই জানো 499, যে কোনো গোল্ড জুয়েলারী মেকিং চার্জ রয়েছে 499 পার গ্রাম। তো এই স্বল্প মজুরিতে কোনো জুয়েলারি পারচেস করতে গেলে চলে আসতে হবে গণপতি গোল্ড প্যালেস, ধনিয়াখালী, মদনমোহন তলাতে। হাওড়া বর্ধমানে কর লাইনের ট্রেন ধরে তোমরা চলে আসতে পারো ধনিয়াখালী হল স্টেশনে নেমে বাই টোটো চলে আসতে পারবে আমাদের শোরুমে। যদি তোমরা কেউ বাই রোড আসতে চাও সেক্ষেত্রে তোমরা কলকাতা থেকে আসতে গেলে দুর্গাপুর এক্সপ্রেসওয়ে ধরে মহেশ্বরপুর থেকে টার্ন নিয়ে চলে আসতে পারো। এছাড়া যদি তোমরা চুচুড়ো তারকেশ্বর রুট থেকে আসতে চাও সেক্ষেত্রে তোমরা যে কোনো চুচুড়ো তারকেশ্বর রুটের বাস বা ট্রেকার ধরেও চলে আসতে পারবে।
10 গ্রামের দাম হচ্ছে 82,450।
শোরুম কিন্তু রয়েছে গ্রাউন্ড ফ্লোরে। তো চলো, অনেক কথাবার্তা হলো, এবার আমি কাজগুলো দেখানো শুরু করি। আর সবাইকে বলবো পেজটা যারা নতুন রয়েছে কাইন্ডলি পেজটা একটু ফলো করে দিও, আর নিত্য নতুন স্টক দেখতে, আপডেট দেখতে সবসময় আমাদের সাথে থেকো। তো চলো ফার্স্ট এই কালেকশনটা দেখাচ্ছি। দেখো ওজন রয়েছে মাত্র 3 গ্রাম 780 মিলি। আজকে একদম হালকা ওজনের কিছু নেকলেস কালেকশন দেখাবো, হালকা হালকা ওজনের কিছু নেকলেস কালেকশন দেখাবো। 3 গ্রাম 780 মিলি ওজন আছে।
গলা ভরাট করা
প্রাইসটা আমাকে, হ্যাঁ
কি বলে
কেন আমি তো ভুলেই যাবো এভাবে শিখেছিলাম।
হ্যাঁ ঠিক আছে, আমি দেখাও না, কথা বলতে বলতে দেখাও।
3 গ্রাম 780 মিলি ওজন আছে,
আছে।
একদম গলা ভরাট করা কাজটা রয়েছে। আমি একটু ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি যাতে তোমাদের দেখতে সুবিধা হয়।
কোনটা চয়েস করছো বলুন?
3 গ্রাম 780 মিলি ওজন, দেখো ভীষণ সুন্দর কাজটা, একদম পুরো গলা ভরাট করা আছে। প্রত্যেকটা কাজ 22 বাই 22 ক্যারেট হলমার্ক গয়না, HUID code সমেত পেয়ে যাবে।
প্রাইস রয়েছে মাত্র 34,000, মাত্র 34,000 টাকা প্রাইস রয়েছে। প্রত্যেকটা কিন্তু 22 বাই 22 ক্যারেট হলমার্ক গয়না, HUID code সমেত পেয়ে যাবে। যারা যারা লাইভটা দেখছো শেয়ার করো, শেয়ার করো, অবশ্যই শেয়ার ডান বলে একটা করে কমেন্ট করো।
2400 টাকা।
দেখো বাটারফ্লাই ডিজাইনে রয়েছে, 3 গ্রাম 780 মিলি ওজন রয়েছে। প্রাইস থাকছে মাত্র 34,000 টাকা। আর মেকিং চার্জ থাকছে 499 পার গ্রাম। ভীষণ সুন্দর ইউনিক এই কালেকশনগুলো পারচেস করতে গেলে চলে আসতে হবে Ganapati Gold Palace, Dhaniakhali, Madanmohantala.
8.5, 9।
Ganapati Gold Palace, Dhaniakhali, Madanmohantala. প্রত্যেকটা কাজ কিন্তু 22 বাই 22 ক্যারেট হলমার্ক গয়না, HUID code সময় পেয়ে যাবে।
এই যে হালকা সব দিতে আছে,
দেখো ভীষণ সুন্দর কালেকশনটা, ডিজাইনটা পছন্দ হলে ঝটপট করে স্ক্রিনশট নিয়ে অনলাইন অর্ডারের জন্য বুকিং করতে পারো। যোগাযোগ 8167032474, যোগাযোগ 8167032474 অথবা শোরুমে চলে আসতে পারো গণপতি গোল্ড প্যালেস, ধনিয়াখালী, মদনমোহনতলাতে।
ডিজাইন আরও আছে।
এছাড়া যে কোনো সময় যে কোনো কোয়ারিজের জন্য তোমরা যে কোনো সময় তোমরা যে কোনো কোয়ারিজের জন্য কন্ট্যাক্ট করতে পারো আমাদের হোয়াটসঅ্যাপ এবং কলিং নাম্বার 8167032474 এই নাম্বারে।
এইটা এটা 2 গ্রাম 355। হ্যাঁ, 19।
19 মতো পড়ে যাবে।
দেখো
ঠিক আছে, এখন আমাকে এইটাই দিন।
যারা লাইভ শেয়ার করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ লাইভ শেয়ার করার জন্য। লাইভটা শেয়ার করলে এভাবেই শেয়ার ডান বলে একটা করে কমেন্ট করতে থেকো।
এখানে ডিজাইনটা বেশি ভালো লাগছে, এরকম ডিজাইন এখানে দেখতে পেলাম না।
কোনটা? এইটা? আরে এই দেবো
চেঞ্জ করবো, অন্য কালেকশন দেখাবো। যে নেকলেসটা এই মাত্র দেখলে প্রাইস থাকছে 34,000। যে নেকলেসটা এই মাত্র দেখলে সেটার প্রাইস থাকছে 34,000। প্রত্যেকটা কিন্তু 22 বাই 22 ক্যারেট হলমার্ক, HUID code সমেত পেয়ে যাবে। আর HUID কোডগুলো কিন্তু তোমরা ডেফিনেটলি তোমাদের এর মানে যে বিলটা তোমরা পাবে সেই বিলের মধ্যে মেনশন করা দেখতে পেয়ে যাবে। চলো আবারও একটা কালেকশন দেখাবো। এইটার ওজন রয়েছে একটু বেশি, 10 গ্রাম 180 মিলি, 10 গ্রাম 180 মিলি ওজন রয়েছে।
2900। হ্যাঁ, ওটা 220 আছে আর এটা 280 আছে।
এই ডিজাইনটা দেখো ভীষণ সুন্দর। যদি বিয়ের কেনাকাটা করতে চাও বিয়ের জন্য একদম পারফেক্ট। 10 গ্রাম 180 মিলি ওজন আছে। ইউনিক একটা কালেকশন রয়েছে, পারচেস করতে গিয়ে চলে আসো গণপতি গোল্ড প্যালেস, ধনিয়াখালী, মদনমোহনতলা।
2400 মতো পড়ছে।
তুমি যে বললে প্রাইসগুলো বলবো তো চলে গেলে।
এটা হয়তো একটু বেশি পড়বে,
10 গ্রাম 180 মিলি ওজন রয়েছে। ডিজাইনগুলো পছন্দ হলে ঝটপট করে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো অথবা শোরুমে চলে আসো গণপতি গোল্ড প্যালেস, ধনিয়াখালী, মদনমোহনতলা।
হ্যাঁ, এটা মোটামুটি 3400 টাকা পড়তে পারে।
প্রত্যেকটা কাজ 22 বাই 22 ক্যারেট হলমার্ক গয়না, HUID code সমেত পেয়ে যাবে।
মামজান না তাহলে এটা সমস্যা
অসুবিধা নেই, চেঞ্জ হয়ে যেতে।
হয়ে যাবে না।
হ্যাঁ, এইটাও দেখতে পারেন, ওই 2900।
10 গ্রাম 180 মিলি ওজন আছে। বলো না প্রাইসটা, নাহলে আমাকে ক্যালকুলেটরটা দাও।
ওই 2900।
বল কত?
10 গ্রাম 180 মিলি। ওইদিকে দেখাচ্ছে লাইট ওয়েটগুলো, আমি লাইট ওয়েটের আরো
লোকনাথ বলছে 2900 কম।
কোনটা?
দেখাচ্ছি। ওখানে একজন 180, একজন লাইট ওয়েটের কিছু কালেকশন দেখছেন, তো ওই জন্য আমি ওটা নিতে পারিনি।
না না, এটা টাইট লোন না, এরপর ম্যাট ফিনিশিং আছে পাঞ্চা
প্রাইস পড়বে এটার 92,000 টাকা অ্যাপ্রক্সিমেটলি আজকের গোল্ড রেট অনুযায়ী।
ময়লা ফয়লা সব কিছুই হয়।
আজকে 22 ক্যারেট গোল্ডের 10 গ্রামের দাম আছে 82,450 টাকা, 82,450 টাকা। যে জুয়েলারি তোমরা পারচেস করবে প্রতিটা জুয়েলারি গ্রাম পিছু মেকিং চার্জ থাকবে 499, তার সাথে রয়েছে 3% জিএসটি, আদার্স কোনো চার্জেস নেই। 3% জিএসটি আর মেকিং চার্জ থাকবে 499 পার গ্রাম। চলো চলে যাচ্ছি নেক্সট কালেকশনের দিকে। এইটার ওজন রয়েছে 5 গ্রাম 595 মিলি মাত্র। চলে যাচ্ছে আবার 5 গ্রাম 595 মিলি মাত্র। দেখো ডিজাইনটা পছন্দ হলে ঝটপট করে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো। এই দেখো HUID কোডগুলো তোমরা দেখতেই পাবে। 5 গ্রাম 595 মিলি ওজন আছে। না তোমরা চাইলে BIS এর অ্যাপ ইনস্টল করে কিন্তু শোরুমে বসে ডিটেলসটা চেক করে নিতে পারবে। 5 গ্রাম 595 মিলি ওজন আছে। প্রাইস থাকবে 50,000, প্রাইস পড়বে 50,000, 50,000 টাকা দাম রয়েছে। ভীষণ সুন্দর ইউনিক এই কালেকশনগুলো পারচেস করতে গেলে চলে আসতে হবে গণপতি গোল্ড প্যালেস, ধনিয়াখালী, মদনমোহন তলাতে। এছাড়া অনলাইন অর্ডার করতে চাইলে অনলাইন অর্ডারের জন্য যোগাযোগ করো 8167032474,
ডিলারশিপ মাধ্যম দিয়ে করা,
8167032474।
ডাইরেক্ট করলে একটু কম হওয়া উচিত।
দেখো ভীষণ সুন্দর এই কালেকশনটা, পারচেস প্রাইস থাকছে 50,000, 50,000।
ডাইরেক্ট করলে কম হওয়া উচিত।
প্রত্যেকটা 22 বাই 22 ক্যারেট হলমার্ক গয়না, HUID code সমেত পেয়ে যাবে। ডিজাইনগুলো পছন্দ হলে ঝটপট করে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করে ফেলতে পারো।
কিউআরটা ওই তো
যারা যারা লাইভটা দেখছো সকলকে রিকোয়েস্ট করবো লাইভটা একটু ফলো, মানে পেজটা একটু ফলো করে দেওয়ার জন্য। আর লাইভটা অবভিয়াসলি একবার শেয়ার করো, শেয়ার করলে অবশ্যই শেয়ার ডান বলে কিন্তু একটা করে কমেন্ট করে দিতেই হবে, নাহলে লাকি ড্রয়ের সময় তোমাদের নামগুলো আমাদের খুঁজে পেতে অসুবিধা হয়। ওই জন্য সবাইকেই বলবো যারা যারা লাইভটা শেয়ার করছো কাইন্ডলি শেয়ার ডান বলে একটা করে কমেন্ট করে দিও। একটু ভারীতে হালকা, আমাকে হালকা নেকলেস কিছু দাও না একটুখানি, ওদের হয়ে গেছে ওদের দেখা, তাহলে আমাকে দাও না একটুখানি।
এটা 7,600 টাকা পড়বে আপনার।
আমাদের তেঁতুল পাতা নেকলেসটা আবারও রিস্টক করা হয়েছে, তাই তোমাদেরকে তেঁতুল পাতা নেকলেসটা আমি একবার দেখাই। এটা তোমরা কদিন আগেই দেখেছো। তো আচ্ছা তেঁতুল পাতাটা পরে দেখাচ্ছি, দাঁড়াও আগে এইটা দেখিয়ে দিই। ওজন রয়েছে 4 গ্রাম 570 মিলি, একদম হালকা ওজনে দেখাচ্ছি। 4 গ্রাম 570 মিলি ওজনে একটা নেকলেস দেখাচ্ছি।
ওই রকমই ওই বাজেটই
তার কমে করবে নাকি?
এই দেখো ডিজাইনটা, দাঁড়াও আমি ভালো করে আগে সেট করে নিই।
কারণ ওটা একটা
প্রত্যেকটা কিন্তু 22 বাই 22 ক্যারেট হলমার্ক গয়না, HUID code সমেত পাবে। 4 গ্রাম 570 মিলি ওজন আছে। ডিজাইনটা পছন্দ হলে ঝটপট করে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো অথবা শোরুমে চলে আসো। Ganapati Gold Palace, Dhaniakhali, Madan Mohantala. Ganapati Gold Palace, Dhaniakhali, Madan Mohantala.
ওই 7,600 টাকা পড়ছে আপনার, ওই রকমই হবে।
কিন্তু ওই জিনিসটা একটু বড় দেখাবে। এইটা নরম
আচ্ছা
হ্যাঁ, পাথর একটা করে থাকে।
আচ্ছা।
এটার প্রাইস পড়বে অ্যাপ্রক্সিমেটলি 41,200 টাকা। 41,200 টাকা প্রাইস পড়বে। 4 গ্রাম 570 মিলি ওজন আছে। ডিজাইনটা পছন্দ হলে ঝটপট করে স্ক্রিনশট নিয়ে বুকিং করে ফেলতে পারো, অথবা শোরুমে চলে আসো Ganapati Gold Palace, Dhaniakhali, Madanmohantala. Showroom কিন্তু প্রত্যেক দিন সকাল 9টা থেকে রাত্রি 9টা অবধি খোলা থাকে। একমাত্র বৃহস্পতিবার দিন পূর্ণ দিবস শোরুম বন্ধ। বৃহস্পতিবার পূর্ণ দিবস শোরুম বন্ধ। এছাড়া প্রত্যেক দিন সকাল 9টা থেকে রাত্রি 9টার মধ্যে যে কোনো সময় তোমরা চলে আসতে পারো গণপতি গোল্ড প্যালেস, ধনিয়াখালী, মদনমোহনতলায়। ভরসা এবং বিশ্বাসের আরেকটি নাম হচ্ছে গণপতি গোল্ড প্যালেস, যেখানে তোমরা স্বল্প মজুরিতে নিজেদের পছন্দের জুয়েলারিগুলো পেয়ে যাবে। আর কোনো রকম এক্সট্রা কোনো চার্জেস লাগবে না, জাস্ট 499 মেকিং চার্জ আর 3% GST। তো এত ফেসিলিটি পেতে অবভিয়াসলি চলে আসতে হবে আমাদের শোরুম গণপতি গোল্ড প্যালেস, ধনিয়াখালী, মদনমোহনতলা। দেখো
হ্যাঁ, আমি আপনাকে যেদিনকে পাবো সেদিনকেই বলবো। আচ্ছা, আপনার ওই মেয়ে উকিল আজকে ফোন করেছিল।
4 গ্রাম 570 মিলি ওজন আছে আর প্রাইস পড়বে 41,200 টাকা অ্যাপ্রক্সিমেটলি আজকের গোল্ড রেট ওয়াইজ। আর তোমরা যদি কেউ আজকের রেটেই বুকিং করে ফেলতে চাও, সেক্ষেত্রে কিন্তু অবভিয়াসলি তোমাদেরকে একটা মানে বুকিং অ্যামাউন্ট দিয়ে তোমরা জুয়েলারি বুক করে ফেলতে পারো, নিজের পছন্দের জুয়েলারিটা বুক করে ফেলতে পারবে একটা মিনিমাম একটা বুকিং অ্যামাউন্ট দিয়ে।
ফাইনাল বিলটা একবার দেখিয়ে দেন না। আমি বললাম যে বলছিল আমি তো যেদিনকে আমি এখান থেকে কাজ করবো তখন উনি ওনার বাড়ি বালিতে বললো, বালিতে।
চলো চেঞ্জ করে আবার একটা হালকা ওজনের কালেকশন দেখাচ্ছি।
আমি বললাম ঠিক আছে, আপনারা তাহলে যেদিনকে পাইপ করবেন আমাকে জানাবেন, ওই ব্যাংকের যে অফিসিয়াল পাইপ টাইপ আছে ওখানে দেখে নেবেন, দেখে নেবেন একবার।
এটা দেখাবো একটা চোকার নেকলেস, ওজন রয়েছে 3 গ্রাম 400 মিলি।
ওটা ব্যাংকের নয়, আর আজকে যে গেছিলো ফ্ল্যাটে যে গেছিলো সে ভ্যালুয়ার গেছিলো আজকে।
দেখো 3 গ্রাম 400 মিলি রয়েছে একটা চোকার নেকলেস। ডিজাইনটা ঝটপট করে পছন্দ করে ফেলো, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো।
হ্যাঁ হ্যাঁ, ওই তো ভ্যালুয়ার গেছিলো আজকে।
আচ্ছা আমি প্রাইসটাও বলে দিচ্ছি, 3 গ্রাম 400 মিলি। এক সেকেন্ড,
হুম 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 হুম। হ্যাঁ, ওদের যেটা প্রসেস আছে সেটা করবে।
30,700 টাকা প্রাইস চলে আসবে অ্যাপ্রক্সিমেটলি। 30,700 টাকা প্রাইস চলে আসবে। ডিজাইনটা পছন্দ হলে ঝটপট করে স্ক্রিনশট নিয়ে ফেলো। ও পড়ে যাচ্ছে, এটা টার্সেলটা খুলে দিয়েছে যেন পড়ে যাচ্ছে।
আমাকে ওখানে তাহলে দেখে নেবেন। হয়তো ওদের কি ওই কিছু ফটো ফটো কিছু তুলবে বা কিছু করবে হয়তো।
এটা আমি ট্রেতে রেখে দেখাচ্ছি যাতে তোমাদের সুন্দর একটু বুঝতে সুবিধা হয়। 3 গ্রাম 470 মিলি ওজন আছে, সরি 3 গ্রাম 400 মিলি ওজন রয়েছে।
না, সে বলে দিলাম যে ওখানে ঠিক আছে, তাহলে যেদিনকে পাবেন তুলবেন, তাহলে সেদিনকেই ফোন করবেন, আমি তাহলে ওইখানে গিয়ে ডাইরেক্ট আমি দেখে নেবো।
ইউনিক একটা কালেকশন রয়েছে, পছন্দ হলে ঝটপট করে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করে ফেলো অথবা শোরুমে চলে আসো। Ganapati Gold Palace, Dhaniakhali, Madanmohantala. Ganapati Gold Palace, Dhaniakhali, Madanmohantala. Howrah বর্ধমানে কড লাইনে ট্রেন ধরে আসতে পারো। যে কোনো ডিটেলসের জন্য যে কোনো সময় তোমরা কল আর হোয়াটসঅ্যাপ করতে পারো 8167032474 এই নাম্বারে।
হ্যাঁ, সবই মোটামুটি হয়েই গেছে।
আর যদি তোমরা অনলাইন অর্ডার করতে চাও সেক্ষেত্রেও তোমরা অনলাইন অর্ডারের জন্য যোগাযোগ করতে পারো, বলেই দিলাম নাম্বার।
ওই ডিটটা হলে ওরা ডিসবার্সমেন্ট করেও দিতে পারবে, আপনার কোনো
শোরুমে ফুল অ্যাড্রেস ফোন নাম্বার কিন্তু পিন কমেন্ট করে মেনশন করা আছে।
হ্যাঁ, হয়ে যাবে। কিছু নেই। হুম হুম।
হ্যাঁ ঠিক আছে, কোনো অসুবিধা নেই, আপনি ওটা দিয়ে করিয়ে নেন।
এই রয়েছে ডিজাইনটা।
ওটাই হচ্ছে কথা। কারণ ওটাই কি বলুন তো, ওরা তো ওইখান থেকে অ্যাকচুয়ালি কি মানে ওই রেটে তো পেয়ে যাচ্ছে না, ও কেন তুমি একটু কম করে দিবে, সত্যি কথা। সেটাই। আমাদের তো নিয়েছে 36,000 টাকা নিয়েছে, আমাদের ম্যাক্সিমাম 4,000 টাকা নিয়েছে।
ও যে নেকলেসটা এক্ষুনি দেখলি সেটার প্রাইস থাকবে 30,700 টাকা অ্যাপ্রক্সিমেটলি। চলো এবার আমি একটু তেঁতুল পাতা দেখাই, দাও।
বলছি তো 1% মতনই আছে। এবার তখনকার ভ্যালুয়েশনে 36,000 টাকা নিয়েছে, মানে ওই 1% কি আছে।
আচ্ছা এবার দেখো এই তেঁতুল পাতার নেকলেসটা, এটা কিন্তু মানে বহু প্রতীক্ষিত, মানে বহু ডিমান্ডিং একটা নেকলেস, যেটা একবার তৈরি করা হয়েছিল, বেরিয়ে গেছিল, আবার এটা রিস্টক করা হয়েছে।
অনেক কম।
এটার ওজন রয়েছে 4 গ্রাম 195 মিলি,
সেটাই তো দেখুন, জিনিসটা কিছুই নয়, ও গিয়ে আপনাকে করিয়ে দেবে, এও গিয়ে করিয়ে দেবে। বাকি তাহলে তাহলে আপনি সেখানে কম পাবেন, খালি চেকিংটা করে নিলেই ভালো।
4 গ্রাম 195 মিলি ওজন আছে। এটার প্রাইস থাকবে
আর হ্যাঁ, লেখাপত্রগুলো ঠিকঠাক লিখছে কিরকম কি লিখছে সেগুলো দেখে নিলেই হবে। সেগুলো আর আমরা কত বুঝবো, সেগুলো ওরাই ইয়ে করে।
37,800 টাকা মতন অ্যাপ্রক্সিমেটলি প্রাইস আসবে। এটা নয় অবভিয়াসলি, এই তেঁতুল পাতার রিংটার 4 গ্রাম 195 মিলি ওজন আছে।
আচ্ছা আচ্ছা। হুম।
ডিজাইনটা পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো অথবা শোরুমে চলে আসো।
আচ্ছা আচ্ছা, তাহলে সমস্যা নেই।
Ganapati Gold Palace, Dhaniakhali, Madanmohantala.
হুম হুম।
Ganapati Gold Palace, Dhaniakhali, Madanmohantala.
সেটাই। হ্যাঁ, এটা তাহলে আপনাকে গিয়ে ওইখানে রাজারহাটে গিয়ে করে নেওয়া হয়ে যাবে।
বিলটা নিয়ে আসবে, কাটিয়ে
হুম।
ডিজাইনটা পছন্দ হলে ঝটপট করে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করতে পারো অথবা শোরুমে চলে আসতে পারো।
হ্যাঁ হ্যাঁ, কালার দামেরগুলো থাকবে।
Ganapati Gold Palace, Dhaniakhali, Madanmohantala. Ganapati Gold Palace, Dhaniakhali, Madanmohantala. Change করছি, চলো এবার আবারও একটা হালকা নেকলেস দেখাবো, আরও একটা হালকা নেকলেস দেখাবো।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ।
ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, ভালো আছে।
এটা দেখালাম, এটা দেখালাম,
কোনটা গো?
এটা আচ্ছা আমার খেয়াল পড়ছে না আমি এটা দেখিয়েছি কিনা, তাই আরও একবার দেখিয়ে দিচ্ছি। আচ্ছা এটার এখানে রেখে দেখাচ্ছি। এটা মনে হয় আমি দেখালাম নাকি এইরকমই আরেকটা ডিজাইন দেখালাম। আচ্ছা এটার ওজন রয়েছে 4 গ্রাম 570 মিলি। আমি হয়তো এটা একবার দেখিয়ে ফেলেছি, তাও আবারও আরেকটা দেখাচ্ছি। 4 গ্রাম 570 মিলি ওজন আছে। ডিজাইনটা পছন্দ হলে ঝটপট করে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো অথবা শোরুমে চলে আসো। গণপতি গোল্ড প্যালেস, ধনিয়াখালী, মদনমোহনতলা। ও নাকটা একটু মুছে দাও, বারবার বলছি যে তোমাকে।
দাম বেশি নয়। হুম, এদিকে আয়, এদিকে আয়।
কি হয়েছে?
কিছু না, বলছি। এই রাজকুমার দা, ওখানে দেবী বালা আছে?
আচ্ছা এবার একটু যে দেখাবো, যদিও ভারী নয়,
নিচে গলাটা খুলে যাচ্ছে, নিচে
এটাও আমারই, এটা মনে হয় দেখালাম, এটা মনে হয় দেখালাম, সব গুলিয়ে ফেলেছি।
আচ্ছা ওই এটা দাও, তেঁতুল পাতা দাও না, আর একটা তেঁতুল পাতা দাও, ওই ওটা দাও, সরো, ওই তেঁতুল পাতা দাও।
তেঁতুল পাতা দেখিয়ে দিয়েছি,
এগুলো আমাদের স্টক হয়ে গেছে বলো তো, তেঁতুল পাতা আমাদের
বললাম তেঁতুল পাতাটা রিস্টক, তেঁতুল বালা বলছি, তেঁতুল পাতাটা রিস্টক হয়েছে।
বেবি বালাটা দাও, ওটা দাও, ওটা দাও, ওটা দাও।
দাও ওটা, দাও ওটা, দাও ওটা, দেখা দেখা তুমি দাও ওটা।
এটা একটু লাইট ওয়েট রাখবে, এটা স্টক হয়েছে,
আচ্ছা এটা দেখো আবারও রিস্টক হয়েছে, 3 গ্রাম 590 মিলি ওজন।
কিছুটা এর মধ্যে সোল্ড আউটও হয়ে গেল এই মুহূর্তে।
এর মধ্যে অলরেডি দুখানা তিনখানা ছিল, ওগুলো বেরিয়ে গিয়ে আবার দু তিনখানা চলে এসেছে। এটা একটু হালকা ওজনে 3 গ্রাম 590 মিলি ওজন আছে। আর প্রত্যেকটা গয়না কিন্তু 22 বাই 22 ক্যারেট হলমার্ক গয়না, HUID code সমেত পেয়ে যাবে তোমরা। 3 গ্রাম 590 মিলি ওজন রয়েছে। প্রাইসটা আমি বলে দিচ্ছি,
হয় তাহলে যাবো। সিঙ্গেলটাও দিয়েছি।
শোনো, একটা পাউচ তো ওখান থেকে।
প্রাইস থাকবে 32,400 টাকা।
কি করছিস বাজে
বড়
হ্যাঁ হ্যাঁ, একটা নেকলেস দাও, একটা মাঝারি দাও তো পাউচ।
বাজে
আচ্ছা পার্লের মান্তাসা দেখতে চেয়েছো মনীষা হালদার, তোমাকে বলে দেবো পার্লের মান্তাসাটা রেডি হচ্ছে। ওটা অ্যাকচুয়ালি বাঁধতে গেছে, মানে পার্লটা দিয়ে তো বাঁধা হয়, তো ওটা বাঁধতে গেছে, তাই জন্য ওটা আমি আজকে লাইভে দেখাতে পারছি না।
কাল বা পরশু দেখা যাবে।
ওটা কাল বা পরশু আমি দেখিয়ে দেবো, ঠিক আছে? মানে বাঁধতে তো একটু টাইম লাগে। আর যদি তোমার খুব এমার্জেন্সি কিছু থাকে তাহলে তুমি আমাকে একটু হোয়াটসঅ্যাপে পিং করো, আমি আমাকে যে ছবিটা রয়েছে আমি ছবিটা তোমায় পাঠিয়ে, মানে যে পার্লের যে মান্তাসা যে ডিজাইনটা ওটা আমি তোমায় পাঠিয়ে দেবো, তারপর বাঁধা হয়ে গেলে পুরো ফুল ফটোটা পেয়ে যাবে। তো যদি তোমার এমার্জেন্সি থাকে তুমি কাইন্ডলি আমাকে একটুখানি একটু হোয়াটসঅ্যাপে পিং করো। বেবি চেইন দেখান। আচ্ছা বেবি চেন আমি দেখিয়ে দিচ্ছি। এই বেবি চেন আমাকে কোনটা একটু বলে দাও তো, ছোটো
ওই তো ছোটো চান্দি সাইজ।
ছোটো চেনগুলো যেগুলো আছে।
চেনগুলো তো? আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে দেখিয়ে দিচ্ছি। আচ্ছা বেবি বালা দেখতে চেয়েছো দীপাঞ্জনা দেব, এই যে বেবি বালা এটা একটা রয়েছে, ওজন রয়েছে 1 গ্রাম 700 মিলি।
এই বিলটা বার করতে বললাম, ওই তো ওটা বিল কর তো,
আর এটা একটা বেবি পাঞ্জাবি বালা রয়েছে, এটাও রয়েছে 2 গ্রাম 500 মিলি ওজন।
হাতে বিল কর, হাতে।
এই দুটো তুমি পেয়ে যাবে এরকম, মানে এইরকম কালেকশনস পেয়ে যাবে। এইটা রয়েছে 1 গ্রাম 700 মিলি, আর এটা রয়েছে 2.5 গ্রাম। এটা রয়েছে একটা বেবি পাঞ্জাবি বালা, দেখো সুন্দর, এটা ভীষণ সুন্দর একটা ইউনিক একটা কালেকশন। আর তোমরা জানো ইউনিক কালেকশন মানে গণপতি গোল্ড প্যালেস, এই ধরনের ইউনিক কালেকশন একমাত্র গণপতি গোল্ড প্যালেসেই তোমরা পাবে। যে বেবি পাঞ্জাবি বালা। আর বেবি বালা যদি চাও নর্মালি বেবি দুধবালা যাদের যেগুলোকে আমরা বলি, তো সেটা হচ্ছে 1 গ্রাম 700 মিলি ওজনের এই দুধবালা, এরকম ডিজাইন পেয়ে যাবে। এটা কিন্তু দেখো এই একটা বেশ একটা ম্যাট ফিনিশ রয়েছে, ভীষণ সুন্দর শাইনিং একটা কাজ রয়েছে, অ্যাডজাস্টেবল রয়েছে। ডিজাইন পছন্দ হলে স্ক্রিনশট নাও অথবা শোরুমে চলে আসো, গণপতি গোল্ড প্যালেস, ধনিয়াখালী, মদনমোহনতলা, হাওড়া, বর্ধমানে কড লাইনে ট্রেন ধরে চলে আসতে পারো, বা অনলাইন অর্ডারও করে ফেলতে পারো।
হ্যালো, হ্যাঁ বলুন, হ্যাঁ বলুন। মঙ্গলবারের আগে বাকি না, মানে কালকে অর্ডার দিয়েছি, কিন্তু কালকে তো একটু রবিবার বন্ধ ওখানে, মঙ্গলবার দিনকে সকালে আমাকে দেবে বলছে।
চলো এই দুটো আমি দেখিয়ে দিলাম তোমাদেরকে। এবার বেবি চেন দেখতে চেয়েছো আজমা খাতুন, তোমাকে আমি বেবি চেন দেখিয়ে দিচ্ছি এবং এটাই আজকে লাস্ট রিকোয়েস্ট দেখাবো, হ্যাঁ, কারণ এরপরে আমি লাইভটা শেষ করবো।
হুম,
তাই জন্য আজকে বেবি আমি অলরেডি আরও অনেকগুলো নেকলেস নিয়ে এসেছিলাম, একটু লং সীতাহারও নিয়ে এসেছিলাম, সেগুলো আজকে আর দেখানো হলো না।
গোল গোল থেকে একটুখানি আবার একটুখানি ছোট।
ঠিক আছে থাক, আমি ওটা আবারও নেক্সট একটা লাইভে দেখাবো।
হ্যাঁ, চুপচাপ যেমন হয় সেরকম গোল।
অ্যাকচুয়ালি আমার বারবারই বলছে আমার নিজেরও ভীষণ শরীরটা ডাউন রয়েছে, আমি ওই জন্য বেশি কথা বলতে পারছি না।
সেইগুলো করুক, এবার ওরা তো মানে এগুলো তো রেগুলার ইউজ করে না, এবার বললো যে কতটা কি হবে, কতগুলো পিস লাগবে দেখে সে অনুযায়ী বলতে পারবে আর কি।
চলো বেবিওয়ালা এই বেবি চেন, এই একটা চেন দেখতে পারো, মাত্র 3 গ্রাম 285 মিলি ওজন আছে, 3 গ্রাম 285 মিলি ওজন আছে।
হ্যাঁ হ্যাঁ, ওটা করে নিন, তারপর এটা অন্য পরে ইউজ করতে হবে।
আচ্ছা বলছি কেউ একজন বলবে, একজন জিজ্ঞেস করছে দিদি ঝুমকো সব থেকে কত কম ওয়েটে তৈরি করা যায়?
হ্যাঁ, ভালো আছে। হ্যাঁ, ও সারাক্ষণ খেতে পারে।
3.5 গ্রাম।
দোকানে আছি, দোকানে।
দিশা 3.5 গ্রাম, হ্যাঁ মানে মিনিমাম 3.5 গ্রাম ওয়েটে হয়, ওর নিচে হয় না তো?
কে কে কি কি তো 3 3.5 গ্রাম 4 গ্রাম নিয়ে
ওর নিচে হলে ঝুমকো 3.5 গ্রাম 4 গ্রাম হলে একটু বড় হবে, আর তার নিচে হলে ছোট্ট হয়ে যাবে, যেটা তোমার ভালো লাগবে না, ঝুমকো হিসেবে ভালো লাগবে না। প্রপার ঝুমকো করতে গেলে 3.5 গ্রাম 4 গ্রামের মধ্যে হলে সুন্দর হবে। কত কম ওয়েট থেকে ঝুমকো তৈরি হয় একটু বলে দিলাম তো, একটু বড়োর মধ্যে চাইলে 3.5 গ্রাম 4 গ্রাম, আর তার নিচে হলে কিন্তু ছোট্ট হয়ে যাবে, যেগুলো কিন্তু ঝুমকো বলা যায় না, এই ছোট্ট ছোট্ট এরকম দুল হয়ে যাবে।
না, অত করা যাবে না রে।
একটু বড় করতে চাইলে এরকম। প্রাইস কত পড়বে একটু বলে দাও, বলো না।
10 গ্রাম 1600 কত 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 3.5 গ্রাম
3.5 গ্রাম।
3.5 ঝুমকো আর তৈরি করতে গেলে প্রাইস কিরকম পড়বে?
মোটামুটি ধর 35 থেকে 40,000 পড়বে।
35 থেকে 40 হাজার টাকা পড়বে, ঠিক আছে?
স্টার্টিং প্রাইস
35 থেকে 40,000 স্টার্টিং প্রাইস রয়েছে। এর ওপরে নিতে চাইলে এর ওপরেও হয়ে যাবে, ওপরে নিতে চাইলে দেখো আমার, তোমরা অনেকেই দেখলে হয়তো চোখটা আমি বড় বড় করলাম, কেন করলাম এটা দেখিয়ে দিচ্ছি, ওই তুলে নিল।
সৌরভ
আমার মেয়ে ওই সোফাটার ওপর উঠে দাঁড়িয়ে ইয়ে করে দাঁড়াচ্ছিল, আবার হাই করে দাও,
হাই বলে দাও।
একটু করে দাও, আর না কি চায় না। তো চলো বেবি চেন দেখতে চেয়েছিলে আসমা খাতুন, তোমার বেবি চেন দেখিয়ে দিচ্ছি। এইটা রয়েছে একটা 3 গ্রাম 285 মিলি ওজন রয়েছে, ভীষণ সুন্দর ইউনিক কালেকশন। এই ধরনের কালেকশনগুলোর জন্য চলে আসতে হবে গণপতি গোল্ড প্যালেস, ধনিয়াখালী, মদনমোহনতলা।
বল, বললাম এটা করতে দিতে, ইয়েটা রোয়া মুখটা কালে আসবে বিকালে সিলভার মুখে হবে না?
কত মিনিট?
প্রাইস চলে আসবে 29,600 টাকা অ্যাপ্রক্সিমেটলি। আজকের গোল্ড রেট অনুযায়ী 29,600 টাকা অ্যাপ্রক্সিমেটলি প্রাইস চলে আসবে।
দাঁড়া, ওর সাথে এটা আরেকটা বিল করবে, ট্রেন্ডিং কল একটা বিল করবে না।
দেখো এরকম সুন্দর একটা চেন পেয়ে যাবে। চেঞ্জ করছি, আরও একটা চেন দেখিয়ে দিচ্ছি, এই চেনটাও দেখে নিতে পারো। এইটারও ওজন রয়েছে 2 গ্রাম 990, ওই একই মধ্যে 30,000-এর মধ্যে চলে আসবে। এইরকম একটা চেন পেয়ে যাবে।
কত বলেছে? 500।
পছন্দ হলে ঝটপট করে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো অথবা শোরুমে চলে আসো, Ganapati Gold Palace, Dhaniakhali, Madan Mohantala. Showroom opening এবং ক্লোজিং টাইম হচ্ছে সকাল 9টা থেকে রাত্রি 9টা।
না, ওইটা আলাদা।
শোরুমের full address, phone number pin comment করে মেনশন করা আছে। এছাড়া থার্সডে বাদে যে কোনো দিন তোমরা শোরুমে চলে আসতে পারো।
আর আজকে আমি টুকটাক অনেক কালেকশনই দেখিয়েছি, এছাড়া আরও কালেকশন দেখতে গেলে কিন্তু অবভিয়াসলি পেজটা ফলো করে রাখতে হবে নিত্য নতুন কালেকশন দেখার জন্য।
না,
আর আমার ফলো করে
320।
বলো
পেজটা আমার পাশে থেকো, লাইভটা যারা দেখছো একটু শেয়ার করো। তো চলো আজকের জন্য লাইভ শেষ করবো এখানেই,
মাথা।
কত করে বলো?
আবারও কালকে লাইভ হবে, নতুন কালেকশন দেখাবো। তো যারা যারা লাইভটা দেখছো একটু শেয়ার করো। কালকে আমার একটা ইনভিটেশন আছে জানো তো, এবার এই ইনভিটেশন থেকে এসে আমাকে লাইভটা করতে হবে, হয়তো লেট হবে বাট করবো, ছোট করে হলেও করবো লাইভ কালকেও আমি করবো। তো আজকের জন্য tata, bye bye, good night. আর যারা যারা দেখছো লাইভটা শেয়ার করো, সকলে ভালো থেকো, সকলকে ভালো রেখো। আর tata, bye bye, good night, দেখা হচ্ছে কালকে।